নমস্কার। পশ্চিমবঙ্গে তৃণমূল শাসনকালে বিরোধী রাজনৈতিক দল করলে যত রকমভাবে হেনস্থা করা যায়, ঠিক সেটাই করে থাকে তৃণমূল। এবার তাহলে কি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রতীকে জয়ী সাংসদ সৌমিত্র খাঁকে গ্রেপ্তার করা হতে চলেছে? এই খবরটি যদি আপনারা শোনেন তাহলে আপনারাও প্রত্যেকে অবাক হবেন যে কিভাবে একজন জয়ী সাংসদকে সাংসদ নির্বাচিত হওয়ার পরে তৃণমূলের পুলিশ প্রশাসন হেনস্থা করছে। তবে পশ্চিমবঙ্গে তৃণমূল শাসনকালে বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীদেরকে পুলিশ প্রশাসন দিয়ে হেনস্থা করার ঘটনা এটাই প্রথম নয়। এর আগেও যখন দু হাজার উনিশের লোকসভা ভোটে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রতীকে অর্জুন সিং জিতেছিলেন, তখন তৃণমূল পুলিশ প্রশাসনকে দিয়ে অর্জুন সিংকে নানাভাবে হেনস্থা করেছিল। তবে এবার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রতীকে জয়ী সাংসদ সৌমিত্র খাঁয়ের এই খবরটি যদি আপনারা দেখেন তাহলে আপনারাও অবাক হয়ে যাবেন যে কিভাবে কত রকম ফন্দি ফিকির তৈরি করে তৃণমূল বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীদেরকে হেনস্থা করে। বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল বিধাননগরের এমপি এমএলএ কোর্ট। দু হাজার তেইশ সালে একটি অশান্তির ঘটনায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে বলে খবর জানতে পারা যাচ্ছে। জানা যাচ্ছে, দু হাজার তেইশ সালে সোনামুখী থানা এলাকায় একটি অশান্তির ঘটনায় হিংসা ছড়ানো, মারধর, শ্লীলতাহানিসহ একাধিক অভিযোগ ছিল সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে। তবে খবরের এই লাইনটি অবাক করে দিচ্ছে যে তৃণমূল পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীদেরকে কিভাবে নানা ফন্দি ফিকির তৈরি করে নানাভাবে হেনস্থা করে থাকে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে দু হাজার তেইশ সালে বাঁকুড়ার সোনামুখী এলাকাতে সৌমিত্র খাঁ নাকি অশান্তি করেছিল, আর সেই ঘটনার জন্য সৌমিত্র খাঁকে বিধাননগরের এমপি এমএলএ কোর্টে হাজিরা দিতে হবে। মানে বিষয়টি কেমন অবাক করার মতো না, যেখানে ঘটনা ঘটছে এক জায়গাতে আর তাকে নিয়ে যাওয়া হচ্ছে, মানে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে আর এক জায়গাতে।
এর আগেও চারবার এমপি এমএলএ কোর্টে হাজিরা দিতে বলা হয়েছিল সৌমিত্র খাঁকে, কিন্তু প্রতিবার হাজিরা এড়িয়েছিল সৌমিত্র খাঁ। একাধিকবার হাজিরা এড়ানোর কারণে তার বিরুদ্ধে ক্ষুব্ধ আদালত, সেই কারণেই তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো বলে আদালত সূত্রে খবর পাওয়া যাচ্ছে। আগামী নয়ই জুলাই তাঁকে ফের হাজিরা দিতে বলা হয়েছে। হাজিরা এড়ালে সৌমিত্র খাঁকে গ্রেপ্তার করা হবে বলে নির্দেশ দিয়েছে আদালত। তো প্রিয় দর্শক বন্ধু, তাহলে কি পশ্চিমবঙ্গে তৃণমূল শাসনকালে বিশেষ করে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল উনত্রিশটি লোকসভা আসন যেহেতু জিতে নিয়েছে, তাহলে কি পশ্চিমবঙ্গে আর অন্তত বিরোধী রাজনৈতিক দলটা যে কোনোভাবেই করা যাবে না, সেটাই কি তৃণমূল বোঝাতে চাইছে? এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত comment বক্সে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।